পাকা তেরোশো, পাকা কাঁচা দিক, পাকা তেরোশো,
টাকা আঠারোশো আট টাকা আঠারোশো বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার,
বড় বড় সাইজের ইলিশ পাঁচ হাজার তেরো হাজার টাকা পাঙ্গাসটা নিলাম চল
পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো টাকা,
পাঁচ হাজার একশো টাকা।
পাঁচ তেরোশো, পাঁচ তেরোশো, পাঁচ তেরোশো, কত কত?
দর্শক এই যে দেখেন বড় বড় সাইজের চিতল মাছগুলি আসছে একদম, এগুলি সম্ভবত একটা খাড়ি ভর্তি। এটা কোন জায়গার মাছ ভাই? পদ্মারই তো না, কাঠার মাছ, কামারখোলা ডাঙ্গার আছে।
এটা কামার খোলা, এটা আপনার
এই দেখেন এই যে কুড়াল মাছ, উঠিও
হ্যাঁ হ্যাঁ, এটা এই না, এটি সবই
কুড়াল মাছ না, স্বাদের মাছ না ভাই এগুলি? এগুলি তো এই না আপনি যে কি বলে ওইরকম চাষের না,
না না, এটা ছিল বড় বড় আরিয়াল বিল আছে না?
মানে বিলের বিলের বা আরএল বিল। হ্যাঁ হ্যাঁ, ও আরএল বিলের। হ্যাঁ দর্শক এই যে দেখেন আরএল বিলের মাছ, কতটা চমৎকার মাছ, বড় বড় সাইজের চিতল মাছ। তারপরে যে এই মাছ, তারপরে এটা হচ্ছে আপনার নওলা মাছ, গরমা মাছ আর কি ছোট সাইজের, আর হলো কুড়াল মাছ। তো এই মাছগুলো এখন নিলাম হচ্ছে। আর এইদিকে দেখেন কিছু আছে হলো চেউ বাইলা, চেউ বাইলা মাছ এখানে নিলাম হচ্ছে। আমরা একটু আপনাদেরকে সরাসরি নিলাম দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। অসাধারণ মাছ দর্শক দেখেন কি মাছ দর্শক দেখেন, বড় বড় বাইলা মাছ এবং বাই মাছ।
কতটা? পাকা বারোশো, পাকা তেরোশো, পাকা কাঁচা দিক, পাকা তেরোশো, পাকা চোদ্দশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরো, পাকা ষোলোশো, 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 এইখানে পাকা ষোলোশো, পাকা সতেরোশো, পাকা সতেরোশো, পাকা সতেরোশো, পাকা আঠারোশো, পাকা উনিশশো, পাকা উনিশশো, পাকা উনিশশো, পাকা উনিশশো, পাকা উনিশশো, পাকা উনিশশো, পাকা দুই হাজার, পাকা দুই হাজার, পাকা একুশশো, পাকা একুশশো, পাকা একুশশো, পাকা একুশশো, পাকা একুশশো,
পনেরোশো টাকা দর্শক নিলাম চলতেছে। লাগছে দর্শক। দর্শক প্রতিযোগিতা শুরু হয়ে গেছে এই কটা মাছ নিয়ে। মাছ
পাকা বাইশশো, পাকা বাইশশো, পাকা তেইশশো, পাকা তেইশশো টাকা।
ওই যে মুরব্বিও ছাড়তেছে না কিন্তু মাছ, অবশেষে মুরব্বি পেয়েছে। হ্যাঁ এই যে দেখেন দর্শক আয়ের মাছ এখন নিলাম হবে, এরপরে বাগাইর আছে।
আর আসাম আর কত কন? আয় আয় কন পরের ক। পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো, ঝাড়া নামা, ছয় হাজার পাঁচশো, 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 সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো, ধর সাত হাজার টাকা, সাত হাজার,
সাত হাজার টাকা নিলাম চলতেছে দর্শক।
সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার টাকা সরান, ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশো টাকা পাইলো, সাত হাজার টাকা হয়েছিল।
ষোলোশো, ষোলোশো, আঠারোশো,
অসাধারণ বড় বড় সাইজের বাইলা মাছ দর্শক,
আঠারোশো, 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 আঠারোশো,
বড় ভাই লাগলা বাইকের, বড় ভাই লাগলা বাইকের, ভাই লাগলা বাইকের,
দুই হাজার টাকা দর্শক।
একুশশো টাকা, একুশশো, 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 বাইশশো, পাকা বাইশশো,
ওই বড় ভাই লাগলা বাইকের, বড় ভাই লাগলা বাইকের,
পাকা দশশো, পাকা দশশো টাকা, পাকা দশশো টাকা, পাকা দশশো, পাকা দশশো, পাকা দশশো, পাকা দশশো, পাকা দশশো, পাকা দশশো,
ওই বড় ভাই লাগলা ভাই লাগলা বাইকের, ভাই লাগলা বাইকের,
পাকা দশশো, পাকা দশশো, পাকা দশশো টাকা, পাকা দশশো টাকা, পাকা দশশো,
ওই ভাই লাগলা বাইকের,
পাকা চব্বিশশো, চব্বিশশো, পাকা চব্বিশশো, পাকা চব্বিশশো, পাকা চব্বিশশো, পাকা চব্বিশশো,
ওই ভাই লাগলা বাইকের, ভাই লাগলা বাইকের, ভাই লাগলা বাইকের,
পাকা চব্বিশশো, চব্বিশশো,
চব্বিশশো টাকা নিলাম চলতেছে দর্শক।
ওই তাজা ভাই লাগলা, বড় ভাই লাগলা বাইকের,
পাকা চব্বিশশো, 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 পাকা চব্বিশশো,
ওই ভাই লাগলা বাইকের, ভাই লাগলা বাইকের, ভাই লাগলা বাইকের,
চব্বিশশো টাকা বিমল ব্যাপারী পেয়ে গেল। অসাধারণ মাছ,
টাকা আঠারোশো, আট টাকা, আঠারোশো রান, ওই সতেরোশো, ওই কতক্ষণ কত কত ওই এক হাজার, এক হাজার এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারোশো, এগারো বারোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, আমরা আগে পিসাকে চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো কামরুল ভাইকে চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দটা নাই।
বড় বড় সাইজের ইলিশ,
ওই মাছটি
চোদ্দশো টাকা দর্শক।
রাখে তেরো না।
কতক্ষণ? কতক্ষণ? দশ হাজার পাঁচশো, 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 এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার পাঁচশো, বারো হাজার, বারো হাজার, বারো হাজার, বারো হাজার, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো আগে, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো তিনজন, বারো হাজার পাঁচশো, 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 বারো হাজার পাঁচশো,
পদ্মার বিশাল বড় সাইজের একটা বোয়াল মাছ এখন নিলাম হচ্ছে, বারো হাজার টাকা নিলাম হচ্ছে,
উড়াই দিছে এক হাজার, আর চোদ্দ না, আর কেউ চোদ্দ না, ওই এক দশ হাজার পাঁচশো কামিন হয়ে গেছে।
বারো হাজার পাঁচশো। হ্যালো, বারো হাজার।
বারো হাজার টাকা বিক্রি হলো।
ওই এগারো হাজার পাঁচশো কামিন হয়ে গেছে, এক হাজার পাই দিলাম আর কি।
দর্শক, এই জায়ের মাছ বিক্রি হবে এখন
হয় কতক্ষণ? কত? কতক্ষণ? চার হাজার দেড়শো টাকা, চুয়াল্লিশশো টাকা, ছয়চল্লিশ, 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 আটচল্লিশ, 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 পাঁচ হাজার, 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 দুশো কম, পাঁচ হাজার, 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 পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা,
ভাই আটচল্লিশ ষোলো।
আটচল্লিশশো টাকা,
কতক্ষণ? মনির কত? পাঁচ হাজার, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, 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 ছয় হাজার।
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো। ও রশিটা দড়িটা, এই দড়িটা, দড়িটা নেন। আরে মেয়ে আসতে আসতে হইতে মুইথা গেলেন কোন টাকাতে টাকাতে এ দিনে যে কি বুঝছেন।
কতক্ষণ? কত?
পাঁচ হাজার, ছয় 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 হাজার পাঁচশো, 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 ছয় হাজার মনির।
ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা মনির ভাই,
কতক্ষণ? পঁয়ষট্টি টাকা, ছাব্বিশ টাকা, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার বত্রিশ টাকা, বত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, ছত্রিশশো।
ছত্রিশশো,
নাই। কতক্ষণ? তিন হাজার, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, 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 আটশো টাকা, ছত্রিশশো।
আর তাহলে ঘর থেকে লয়ে পঁচিশশো, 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 বেশি কন, বেশি কন, ছাব্বিশশো, পঁচিশশো বল, পঁচিশশো বল, পঁচিশশো বল,
গোপাল, গোপাল।
পঁচিশশো টাকা নিলাম হচ্ছে,
পঁচিশশো বড় বল, পঁচিশশো বল, পঁচিশশো, পঁচিশশো ডবল আছে, পঁচিশশো, পঁচিশশো ডবল আছে, পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো ডবল আছে, পঁচিশশো টানেন। এটা চব্বিশশো টাকা গেলে চব্বিশশো, চব্বিশশো, পঁচিশশো, কত?
চব্বিশশো টাকায় বড় সাইজ চিতল মাছ বিক্রি হলো,
বাইশশো, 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 তেইশশো, তেইশশো, চব্বিশশো, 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 চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, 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 চব্বিশ টাকা, চব্বিশশো, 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 পিছনে, পিছনে। এটা তেইশশো লেগে, তেইশশো, তেইশশো, দুই হাজার, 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 দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, কত কইন?
তেইশশো টাকা দর্শক,
দুই হাজার, কত কইন? দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার কেনা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দিমু ভাই, দিমু, দিমু, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার কেনা, দুই হাজার, কত কইছেন? এই কত? এই কত? এই কত? এই পাকা আঠারোশো, পাকা আঠারোশো পঞ্চাশ, বাঘ আঠারোশো পঞ্চাশ, বাঘ আঠারোশো পঞ্চাশ, বাঘ আঠারোশো পঞ্চাশ, বাঘ আঠারো পঞ্চাশ, উনিশশো, বাঘের লেভেল দুই হাজার কেরা, বাঘা দুই হাজার কেরা, বাঘা দুই হাজার কেরা, বাঘা দুই হাজার বলি, বাঘা দুই হাজার সিতল গেল, বাঘা দুই হাজার, কত কোন দুই হাজার নেন, ভালোই নেন, দুই হাজার কেরা কোন? ওই আরে ভাই দুই হাজার গেল, দুই হাজার কেরা কোন? দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার কেরা আছেন কোন? উনিশশো আছে, উনিশশো আছে, উনিশশো পিছনে নাই, পিছনে আইন, এটা উনিশশো, উনিশশো আগত ডাল আগত আগত ভাই ভাই দিবে দিবে আগত গান আগত একশো বাঘা পনেরোশো, বাঘা ভাই ডেল দে, ডেল দে ভাই ডেল দে, বাঘা পনেরোশো, বাঘা ষোলোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা আঠারোশো, বাঘা আঠারোশো, বাঘা উনিশশো, বাঘা দুই হাজার কেরা, বাঘা দুই হাজার ডবল, বাঘা দুই হাজার পঞ্চাশ, বাঘা একুশশো, বাঘা একুশশো, বাঘা একুশশো, বাঘা একুশশো, বাঘা একুশশো পঞ্চাশ, বাইশশো ডবল, বাইশশো ডবল, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, দেড়শো, দেড়শো পঞ্চাশ, দেড়শো পঞ্চাশ, চব্বিশশো, চব্বিশশো পঞ্চাশ, পঁচিশশো, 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 পঁচিশশো কেরা, চব্বিশ পঞ্চাশ, পঁচিশশো, পিছনে আইন।
উনিশশো টাকা বিক্রি হলো। বলেই গেছে, অনেকটা কম গেছে। হুম, মাছ বেশি তো আজকে, কমই সবই নিবা লাগছে। তেইশশো টাকায়।
বাঘ এক হাজার, বাঘ এক হাজার, বাঘ এক হাজার, বাঘ এক হাজার, এক হাজার, বাঘ এক হাজার, এক হাজার, বাঘ এক হাজার কেরা, এক হাজার, বাঘ এক হাজার, এক হাজার, এক হাজার, বাঘ বন্নি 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 সময় বন্নি সময় হলো না, বাঘ এক হাজার, এক হাজার, বাঘ এক হাজার, এক হাজার, বাঘ এক হাজার কেরা, এক হাজার, বাঘ এক হাজার কেরা, এক হাজার, বাঘ এক হাজার, পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশ, বাঘ এক হাজার, এক হাজার, বাঘ এক হাজার, এক হাজার, বাঘ এক হাজার নিছেন কত? ডবল পঞ্চাশ।
দর্শক, পদ্মার তাজা পাঙ্গাস বড় সাইজের
এই পাইকার বাঙ্গাস গেল, বাঙ্গাস গেল, এই পাইকার বারো বারো বাঙ্গাস গেল, এই পাইকার গেল গেল গেল, এই বাঙ্গাস গেল, বাইকের টাকা বেড়ে গেল, বাইকের বাঙ্গাস গেল, এই বারো বারো বাঙ্গাস গেল, বাইকের টাকা বেড়ে গেল, এই বেড়ে গেল, বেড়ে গেল, বেড়ে গেল,
তেরো হাজার টাকা পাঙ্গাসটা নিলাম চলতেছে।
এই পাইকার বাঙ্গাস গেল, বাঙ্গাস।
তেরো হাজার টাকায় পাইলো, মোটামুটি দশ বারো কেজির উপরে হবে মাছটা, পাঁচশো কম। এই যে এখন বাগায়
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, চুয়াল্লিশশো, চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো, চুয়াল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, ছয়চল্লিশশো, সাতচল্লিশশো, আটচল্লিশশো, উনপঞ্চাশ, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো টাকা। আরে এইগুলি খাইবের মাছ নিলে একশো টাকা জমি নি কেউ। পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো, খারাপ, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো, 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 ছয় হাজার।
পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো টাকা।
পাঁচ আর একশো, পাঁচ আর একশো হয়ে গেল কয়
পাঁচ কেটে গেছে।
ইংরেজি কোপাইলে
মোবাইলে এখান থেকে নত হয়ে গেল, আমি কই নাই দাদা।
আর কইলাম ওকে আমি কই নাই। পাঁচ আর একশো দুশো, পাঁচ আর একশো, পাঁচ আর একশো টাকা, পাঁচ আর একশো, পাঁচ আর একশো টাকা, পাঁচ আর একশো দুশো নি কেন কয় কি
পাঁচ হাজার একশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
দো হালার বহালা।
হয় কতক্ষণ? বারো হাজার পাঁচশো।
পাঁচশো দাও, আমার চারশো পাম কিন্তু।
হয় কতক্ষণ?
হ্যাঁ, দুই হাজার
দুই হাজার পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, সাতশো টাকা, সাতাশশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, তিন হাজার, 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 একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশ টাকা, একত্রিশশো, একত্রিশ টাকা, একত্রিশশো, একত্রিশ টাকা, একত্রিশশো, একত্রিশ টাকা, একত্রিশশো টাকা।
সাতাইশ। হ্যাঁ, বারো হাজার চার কোনো নেই। আমি চারশো হাজার পামু। পুলিশ না তো ভালো
হয় পিসায় তিন হাজার।
একত্রিশশো টাকায় বিক্রি হলো মাছগুলো,
হয় কতক্ষণ? পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারোশো, এগারো টাকা, এগারো পঞ্চাশ, বারোশো টাকা, পাকা বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা, পাকা বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা, পাকা বারোশো।
বারোশো টাকায় বিক্রি হলো বাইলা মাছ।
কতক্ষণ?
প্রদীপ
পাকা ছয়শো, পাকা নয়শো, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা হাজার পঞ্চাশ, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারো পঞ্চাশ, পাকা পঞ্চাশ, পাকা পঞ্চাশ, পাকা পঞ্চাশ, পাকা পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চান্ন।
ব্রেক ব্রেক ব্রেক।
রমজান এগারো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা দর্শক বিক্রি হয়ে গেল বাইলা মাছ,
কতক্ষণ? কত? পাকা ছয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা এক হাজার, পাকা হাজার পঞ্চাশ, পাকা এগারোশো, পাকা এগারো পঞ্চাশ, পাকা এগারো পঞ্চাশ, পাকা এগারো পঞ্চাশ, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো। ওই পিসায় পাকা বারোশো।
বারোশো টাকায় বিক্রি হয়ে গেল বাইলা মাছগুলি। এখন এই যে কাকসি মাছ বিক্রি হবে দর্শক।
কার্তিক, কার্তিক এক দুই তিন
কত কতক্ষণ? কত? পাকা এক হাজার, পাকা এক হাজার।
পাকা এক হাজার, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারো পঞ্চাশ, পাকা বারোশো, পাকা বারো পঞ্চাশ, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, দেড়শো টাকা, পাকা তেরো পঞ্চাশ, পাকা চোদ্দশো লাগে, পাকা চোদ্দশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরো
পনেরোশো টাকা খাচ্ছি মাছগুলি।
পনেরোশো টাকা। কতক্ষণ? কত? পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা, আটশো টাকা, পাকা আটশো, আটশো পঞ্চাশ, নয়শো টাকা, পাকা নয়শো, নয়শো টাকা, নয়শো টাকা, পাকা নয়শো, নয়শো টাকা, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, পাকা এক হাজার, একশো টাকা, একশো টাকা, পাকা
ঘুরে গেলে কিন্তু বেজাল আছে, কাস্টমার আইবো অনেক। এই মাছ এই মাছ বিক্রি এক হাজার টাকায়।
পাকা এক হাজার,
দেখেন দর্শক কতটা কম দামে আজকে বিক্রি হইতেছে সাগর বোনা মাছ।
পাকা ছয়শো, পাকা সাতশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, পাকা নয়শো, পাকা এক হাজার, পাকা এক হাজার টান পাকা এক হাজার।
সস্তায় সাগর বোনা মাছ মানে কোনো দিন বিক্রি হয় না আজকের মতো সস্তায়, কোনোদিনই বিক্রি হয় না সাগর বোনা এই কদিন এই সিজনে। এক হাজার দর্শক, অনেক সস্তা,
কতক্ষণ? কত?
পঁচিশশো ষোলোশো সতেরোশো এই কটা মাছ টোটাল প্রথম
পাকা দুইশো, পাকা দুইশো, পাকা দুইশো, পাকা দুইশো, পাকা দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো ষাট, দুইশো ষাট, দুইশো ষাট, দুইশো সত্তর, তিনশো টানো। এই ভাই ভাই পিছাও, তিনশো।
তিনশো টাকা দর্শক।
ভাই নামো তো, এই নামো,
এই যে দর্শক কাজলি
তাজলি বেবা ডাক দে তো। কতক্ষণ? কত? কত? ওই দুই হাজার আড়াইশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, তিন হাজার, তিন হাজার, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো, আটশো টাকা, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, দেড় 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 টাকা লাগে, দেড় টাকা, বিয়াল্লিশশো, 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 দেড় টাকা, বেলটান চার হাজার,
চার হাজার টাকা, বিয়াল্লিশশো টাকা, চার হাজার টাকা বিক্রি হয়ে গেল।
বারোটা, তেরোশো, তেরোশো, দে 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 দে, তেরোশো টাকা, কত? পাকা আটশো, পাকা এক হাজার, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা বারোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরো, পাকা তেরোশো।
এক হাজার, এক হাজার, আগা এগারোশো, আগা বারোশো, আগা তেরোশো, আগা চোদ্দশো, আগা চোদ্দশো, পনেরোশো, আগা পনেরোশো, আগা পনেরোশো, আগা পনেরোশো টানো পনেরোশো।